নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন KHOBOR sondhan channel. প্রথমেই বলে রাখি যে বেশ কালবৈশাখী এবং ঠান্ডা আবহাওয়া কদিন ধরেই চলছিল, কিন্তু অন্য কথা শোনাচ্ছে, মানে আশঙ্কার কথা শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। বলছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ এবং সেই গভীর নিম্নচাপ পরিণত হতে চলেছে বিরাট ঘূর্ণিঝড়ে এবং সেই ঘূর্ণিঝড় আসতে চলেছে কোন দিকে, অর্থাৎ কোন দিকে আসবে এটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। এবং দিন চারেকের মধ্যেই কিন্তু হাজির হতে চলেছে সম্ভবত ভারত এবং Bangladesh এর কাছে। এই নিয়ে রয়েছে ছোট্ট আপডেটটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখানে খবরের হেডলাইন্স দেখে আপনারা বুঝতে পারছেন যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, অভিমুখ রাজ্যের দিকে, মানে বলতে চাইছি রাজ্যের দিকে কি আসছে, এমনই খবর নিয়ে শুরু করছি। হুঙ্কার ছাড়ছে বঙ্গোপসাগর, কিছু দিনের মধ্যেই সেখানে দানা বাঁধতে চলেছে একটি ঘূর্ণিঝড়। অর্থাৎ প্রথমে ঘূর্ণিঝড় হবে না, প্রথমে কিন্তু এখন নিম্নচাপ তৈরি অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সেটা তৈরি হবে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। সেই ঘূর্ণিঝড়ের অভিমুখ কোন দিকে হবে সেটাই ভাবিয়ে তুলেছে এখন আবহাওয়া বিজ্ঞানীদের। ভোটের মরশুমে ভারতের কোথাও কোনো ঘূর্ণিঝড় এমন আশা করা কাম্য নয়, কারণ এখন ভারতের লোকসভা নির্বাচন চলছে এবং উপমহাদেশে ঘূর্ণিঝড়ের দুটো মরশুম আমরা জানি। একটা মরশুম হচ্ছে প্রাক বর্ষা, অর্থাৎ এপ্রিল থেকে মে, আরেকটি হচ্ছে বর্ষা পরবর্তী সময়, অর্থাৎ যেটা হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর। কলকাতা তথা বাংলার ইতিহাসে শেষ ঘূর্ণিঝড়টি অর্থাৎ এসছিল বর্ষা শুরুর ঠিক আগে, অর্থাৎ প্রাক বর্ষা। আমাদের অবশ্যই মনে আছে যে দু হাজার নয় সালে পঁচিশে মে আছড়ে পড়েছিল আয়লা, বহু ক্ষতিগ্রস্ত হয়েছিল, এমনকি ফসল থেকে শুরু করে সব কিছুই। তাই রাজ্যের কাছে আসন্ন এই ঘূর্ণিঝড়টি কোনো মাথা ব্যথার কারণ হয়ে উঠবে কিনা সেটাই এখন দেখার। অর্থাৎ এই ঘূর্ণিঝড়, নিম্নচাপ থেকে যে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, এটাই কিন্তু একটা চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে রাজ্যের দিকে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ কী হবে সেই ব্যাপারে নিশ্চিত হতে পারেনি এখনও আবহাওয়াবিদরা এবং নিশ্চিত হওয়াও হওয়াও যায় না। এই যে ঘূর্ণিঝড় উঠছে, সেই ঝড়টা যে কোন দিকে কখন মোড় নেবে সেটা ঠিক আগের মুহূর্ত ছাড়া ঠিক বলা যায় না। এই প্রসঙ্গে ভারতের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর ঘূর্ণিঝড়ের কোনো সতর্কবার্তা সেই জন্য এখনও জারি করেনি। শুধু জানিয়েছে যে কিছুদিনের মধ্যে গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে Tamilnadu, Srilanka উপকূল লাগোয়া বঙ্গোপসাগরে। এবং তবে বিদেশি আবহাওয়াবিদদের মানে মডেলগুলো সেখানে কিন্তু বলে দিয়েছে যে এই শক্তিশালী নিম্নচাপটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। এখনও পর্যন্ত অভিমুখের ব্যাপারে তারাও কিন্তু নিশ্চিত হতে পারেনি। কারো কারো মত এই ঝড়ের অভিমুখ হতে পারে Bangladesh এর chattagram এবং Mayanmar উপকূলের দিকে। অর্থাৎ Bangladesh এর chattagram মানে বুঝতে পারছেন তার একটা রেস কিন্তু পশ্চিমবঙ্গে বিরাটভাবে আসবে। তবে শেষ মুহূর্তে এই ঘূর্ণিঝড় কি আচরণ করবে কিছুই বলা যাচ্ছে না। এর জন্য অন্তত এখনও দিন চারেক অপেক্ষা করতে হবে। অর্থাৎ যে খবরের আপডেটটা থেকে বোঝা যাচ্ছে যে অলরেডি কিন্তু সেখানে নিম্নচাপ গভীরভাবে তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, Tamilnadu এবং Srilanka উপকূল বরাবর ওইখানে। এবং সেই নিম্নচাপটা যেটা বলছে আবহাওয়াবিদরা গভীর ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে এবং সেই ঘূর্ণিঝড়টা কোন দিকে যাবে এখনও তারা ঠিক বলতে পারছে না, বলছে দিন চারেক অপেক্ষা করতে হবে। সম্ভবত তারা যেটা বিদেশি আবহাওয়া মডেলগুলো একটা আইডিয়া করেছে যে এটা যেতে পারে Bangladesh, chattagram এবং Mayanmar এর দিকে। আর Bangladesh এর দিকে যদি আসে তার প্রভাব কিন্তু বেশ খানিকটা পড়বে পশ্চিমবঙ্গের ওপর। অর্থাৎ বুঝতেই পারছেন একটা সতর্ক বার্তা রয়ে গেল কিন্তু, এবং আমাদের অপেক্ষা করতে হবে এখনও বেশ কয়েকদিন। এইটুকু ছিল ভিডিওর আপডেট। যদি ভিডিওটা আশা করছি আপনাদের কাছে বহু হেল্পফুল হবে এবং সবার জানার জন্য এটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you friend, thank you for watching.